নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব চিকেন স্যাটে। তাহলে চলো রেস্টুরেন্টের মতো চিকেন স্যাটে আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনের যে বেস্ট পার্টটা সেটাই নিয়েছি। নিয়ে তারপর সেগুলোকে আমি একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো, হলুদ আর একটু দিয়ে দিলাম সয়া সস, সামান্য একটু ভিনিগার আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব দিয়ে এবার ভালোভাবে আমাদের ম্যারিনেট করে নিতে হবে। এটাকে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে, প্রায় 1 ঘন্টা মতো। একটু সাদা তেল দিয়েও আমি আবারও মেখে নিলাম চিকেনটাকে। 1 ঘন্টার জন্য ম্যারিনেটে দিয়ে রেখেছিলাম ফ্রিজে, তোমরা চাইলে বাইরেও রাখতে পারো। আর এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো একটু কেটে নিয়েছি বড় বড় করে। প্রথমে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠিগুলো কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে। সেই কাঠিগুলোর মধ্যে আমি একে একে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর চিকেনের যে পিসগুলো ছিল সেগুলো দিয়ে একদম সাজিয়ে নিচ্ছি। ঠিক এভাবেই তোমরা ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারো। দেখো একটা তৈরি করা হয়ে গেছে স্যাটে। এরপর আমি দ্বিতীয়টাও তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এরপর নিয়ে নিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে কোনো অবস্থায় মিশিয়ে নিয়ে এগুলো আমি এই স্যাটেগুলোর ওপর দিয়ে দেবো একদম শুকনো অবস্থাতেই। তারপর একটু ঝরিয়ে নেব। এভাবে শুকনো দিয়ে দিলে কিন্তু এগুলো বাইন্ডিংয়ের কাজটা খুব ভালো হয়। দেখো আর একটু লাগবে বলে আমি আবারও দিয়ে নিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। এইভাবে অল্প অল্প করে ওপর থেকে দিয়ে একটু ঝেড়ে ঝেড়ে নিতে হবে। এবার সমস্তগুলো আমার তৈরি করার পর যে কর্নফ্লাওয়ারটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিলাম এখানে 3 চামচ মতো ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। তার মধ্যে নুন আর একটু গোলমরিচ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
এরপরে আমি এখানে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ব্যাটারে ডুবিয়ে নিতে হবে এই চিকেন স্যাটে যেগুলো আমি তৈরি করে রেখেছিলাম। ভালোভাবে ডুবিয়ে নিয়ে এবার এগুলোকে ছাঁকা তেলে আমাদেরকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমাদের এগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে তুলতে হবে। প্রথমে আমি দুটো ভেজে নিলাম, এরপরে আবারও বাকিগুলো দিয়ে একইভাবে ভাজবো। ঠিক এভাবেই সমস্ত স্যাটিগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে তেলটা একটু কমিয়ে নিতে হবে। আমি একটা অন্য পাত্র বসিয়ে অল্প করে তেল দিয়ে দিলাম। তারপর এখানে একদম মিহি করে কুচিয়ে রাখা দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা কুচি, সবই আমাদের ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, যেটা একটু পেস্ট করে রেখেছিলাম, তোমরা চাইলে কুচি করেও দিতে পারো। এবার ভালোভাবে কষানো হয়ে গেলে একটু জল দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার দিয়েছি, আর দিয়ে দিলাম নুন। দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস, আর একটু দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, হাফ টিস্পুনের থেকেও একটু কম দিলাম। দিয়ে আবারও ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে।
1 সেকেন্ড মতো কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে জল। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আর একটু নুন, আর দিয়ে দেবো এখানে একটু গোলমরিচের গুঁড়ো। সব দিয়ে এবার ভালোভাবে ফুটবে এটা। আর এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম জলের সাথে। এবার একটু সময়ের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম 1 মিনিট মতো। ঢাকা দেওয়ার পর দেখো একদম ঘন হয়েছে ঝোলটা। এরপর এর মধ্যে একে একে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন স্যাটেগুলো। চিকেন স্যাটেগুলো দিয়ে ভালোভাবে মশলাটা প্রত্যেকটা চিকেন স্যাটের গায়ে লাগিয়ে নিতে হবে। আমি হাতার সাহায্যে একটু উল্টে পাল্টে ভালোভাবে এগুলোকে লাগিয়ে নিলাম। এরপর দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর পরিবেশন করে দেখাচ্ছি চিকেন স্যাটের এই রেসিপি। এই রেসিপিটা কিন্তু স্ন্যাক্স হিসেবে দিতে পারো কোনো বাড়িতে লোকজন আসলে। তাহলে কেমন লাগলো রেসিপি অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে।